মকর রাশির জাতক জাতিকার জীবনে আটাশ জুলাই থেকে ষোলো আগস্ট পর্যন্ত এমন এক অভাবনীয় সময় আসতে চলেছে, যা আপনার ভাগ্যকে একেবারে নতুন রূপে গড়ে তুলবে। অনেক সময় আমরা জীবনে এমন কিছু চিহ্ন দেখতে পাই, যা সাধারণ নয়, বরং অলৌকিক এবং দৈবিক। ঠিক তেমনই একটি সময়ের দ্বার প্রান্তে আপনি দাঁড়িয়ে আছেন, যে সময় কেবলমাত্র ভাগ্যবানদের জীবনে আসে। এই সময়ের ভেতর দিয়ে আপনি এমন এক অদ্ভুত পরিবর্তনের অভিজ্ঞতা করতে চলেছেন, যা দশ বছর বা তারও বেশি সময় ধরে আপনার জীবনে আটকে থাকা সমস্ত কর্মফলকে খুলে দেবে। গত এক দশক বা তার চেয়েও বেশি সময় ধরে শনিদেবের কঠিন দৃষ্টি আপনার জীবনের উপর ছিল। আপনি হয়তো তা টেরও পাননি, কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রেই এক অদৃশ্য প্রতিবন্ধকতা যেন সবকিছু আটকে রেখেছিল। আপনি পরিশ্রম করেছেন, কিন্তু সাফল্য আসেনি। আপনি ভালোবেসেছেন, কিন্তু প্রত্যাবর্তন মেলেনি। আপনি সাহায্য করেছেন, অথচ বদলে পেয়েছেন অবহেলা। এই দীর্ঘ সময় ধরে যে কর্মফল আপনাকে বেঁধে রেখেছিল, সেই অদৃশ্য শিকল এবার ভাঙতে শুরু করেছে। এই সময়কালে আপনি উপলব্ধি করবেন যে কিছু জিনিস জীবনে ফেরত আসছে। হয়তো তা কোনো হারিয়ে যাওয়া সম্পর্ক, হয়তো তা পুরনো কোনো সুযোগ যা একদিন হাতছাড়া হয়েছিল, হয়তো কোনো ভুল বোঝাবুঝির অবসান কিংবা সমাজে আপনার প্রাপ্য সম্মান। আপনার জীবনের কার্মিক চক্রে এখন এক অদ্ভুত পরিবর্তন ঘটছে। সেই সমস্ত কিছু যা আপনাকে দুঃখ দিয়েছে, যা আপনার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই সব এক এক করে ফেরত আসবে। এটি কেবল মনের সান্ত্বনা নয়, বরং গ্রহগত অবস্থানের এমন এক শক্তি যা বাস্তব জীবনে রূপ নেবে। শনি এখন এমন এক অবস্থানে গমন করছে যেখানে সে আপনাকে ত্যাগ করে আপনার প্রাপ্য ফিরিয়ে দেওয়ার আয়োজন করছে। শনি কেবল শাস্তির প্রতীক নয়, বরং যখন সে সন্তুষ্ট হয়, তখন সে রাজাধিরাজের সম্মান ফিরিয়ে দেয়। আপনি এই সময় এমন অনেক মানুষের কাছ থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা পাবেন যারা একসময় আপনাকে উপেক্ষা করেছিল। এই পুরো চক্রের মধ্যে বুধের স্থানান্তরও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধ প্রথম ঘর থেকে পঞ্চম ঘরে প্রবেশ করছে, যা মকর রাশির জন্য ভীষণ শুভ। বুদ্ধির গ্রহ বুধ যখন পঞ্চম ঘরে প্রবেশ করে, তখন মানুষের চিন্তাভাবনা পরিষ্কার হয়ে যায়। আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা আপনার জীবনকে কার্যত বদলে দেবে। আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। আপনি যেসব বিষয়ে এতদিন দ্বিধাগ্রস্ত ছিলেন, সেগুলোর বিষয়ে এখন আপনি দৃঢ়ভাবে পদক্ষেপ নিতে পারবেন। আর্থিক দিক থেকে এই সময় বেশ ফলপ্রসূ হবে। আপনি যদি কোনো শিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে তাতে ভালো ফলাফল আসবে। যাদের সন্তান আছে, তাদের জন্য সময়টা অত্যন্ত শুভ।
এর পাশাপাশি সূর্য এই সময় উচ্চস্থানে গমন করবে, যা আপনার কর্মক্ষেত্রে নতুন আলো আনবে। যারা সরকারি চাকরি করেন বা যারা কোনোরকম প্রতিষ্ঠানে কর্মরত, তাদের জীবনে এই সময় উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। আপনার কাজের জন্য স্বীকৃতি আসবে, পদোন্নতি কিংবা নতুন দায়িত্বও আসতে পারে। কেউ কেউ বিদেশযাত্রার সুযোগও পেতে পারেন। আপনি নিজেকে নতুনভাবে প্রমাণ করার সুযোগ পাবেন এবং আশেপাশের মানুষ আপনাকে এক নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবে। এমনকি যারা আপনাকে এতদিন খাটো করে দেখেছে, তারাও এবার আপনাকে সম্মান করতে বাধ্য হবে। এটি একটি অমূল্য পরিবর্তন। এই সময় মঙ্গলও প্রথম ঘরে প্রবেশ করছে, যা সাহস, শক্তি, উদ্যম এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনি এতদিন যে বিষয়গুলোতে ভয় পেতেন, যেখানে নিজেকে দুর্বল মনে করতেন, এখন সেখানে আপনি হঠাৎ করে সাহসী হয়ে উঠবেন। আপনি বুঝতেই পারবেন না কোথা থেকে এত শক্তি পাচ্ছেন। যেসব কাজ আগে অসম্ভব মনে হতো, সেগুলো এখন আপনি একে একে করতে শুরু করবেন। এটি আপনার কর্মক্ষেত্র, পারিবারিক সম্পর্ক, এমনকি নিজের মানসিক স্বাস্থ্য সবক্ষেত্রেই প্রভাব ফেলবে। এই গোচর আপনাকে এমন এক ব্যক্তিত্ব দেবে যা নিজেকে এবং অন্যদের কাছে সম্মানের জায়গায় নিয়ে যাবে। এই সময়কালটি নিছকই কোনো গ্রহের স্থানান্তরের ফল নয়, বরং এটি একটি দৈব পরিকল্পনার বাস্তবায়ন। আপনি যখন হতাশ হয়ে পড়েছিলেন, তখন আকাশে কোনো না কোনো এক শক্তি আপনাকে দেখতে পেয়েছিল, আপনাকে মনে রেখেছিল। সেই শক্তি এবার ফিরে এসেছে আপনার পাশে দাঁড়াতে। আপনার জীবনে একটার পর একটা অলৌকিক ঘটনা ঘটবে। আপনি হঠাৎ করে এমন কিছু মানুষের সঙ্গে সাক্ষাৎ করবেন যারা আপনার জীবনকে বদলে দেবেন। এমন কোনো ইশারা বা স্বপ্ন আপনি পেতে পারেন যা আপনার মনোজগতে আলো ছড়াবে। এটি একটি আত্মিক রূপান্তর, যেখানে আপনি বুঝতে পারবেন আপনি শুধু দৈনন্দিন জীবনের ছোটখাটো চাহিদার জন্য জন্মাননি, বরং ঈশ্বরের একটি বড় পরিকল্পনার অংশ আপনি। এই পরিবর্তন কোনো বাহ্যিক ঘটনা নয়, এটি একেবারে অন্তর্দৃষ্টির গভীর থেকে উঠে আসবে। আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন, মনে হবে আজ দিনটা অন্যরকম। আপনি দেখবেন আপনি আর আগের মতো নেই। আপনার চেহারায়, হাঁটার ভঙ্গিমায়, চোখের দৃষ্টিতে এমন কিছু দৃঢ়তা চলে এসেছে যা আপনাকেই চমকে দেবে। এটাই সেই সময় যখন আকাশ ভেঙে আশীর্বাদ নামে। বন্ধুরা, এতদিন ধরে আপনি যে অপেক্ষা করেছেন, যে কষ্ট সহ্য করেছেন, তার সমস্ত মাধুর্য এবার আপনি উপলব্ধি করতে চলেছেন। ঈশ্বর আপনাকে এবার পুরস্কৃত করবেন। কারো দান নয়, কারো করুণা নয়, আপনার প্রাপ্য আপনি পেতে চলেছেন। শুধু সাহস হারাবেন না, আত্মবিশ্বাস নিয়ে প্রতিটি দিনকে গ্রহণ করুন।
নিজের অন্তরের সেই আলোকে বিশ্বাস করুন যা আপনাকে এই কঠিন সময় পেরিয়ে এনে এখানে দাঁড় করিয়েছে। মকর রাশির জাতক জাতিকারা, প্রথম যে পরিবর্তনের ঢেউটি আপনাদের জীবনে আছড়ে পড়ছে তা শুধু কর্মক্ষেত্র বা আর্থিক সাফল্যে সীমাবদ্ধ থাকছে না। এই সময় আপনার জীবনের হৃদয়ঘটিত অংশ অর্থাৎ প্রেম এবং দাম্পত্যের ভেতরেও এক আশ্চর্য আলো প্রবেশ করতে চলেছে। যারা অনেকদিন ধরে ভালোবাসা থেকে দূরে ছিলেন, যারা বিশ্বাস করতেন যে হৃদয়ের দরজা আর কোনোদিন কারো জন্য খুলবে না, তারা এবার বুঝতে পারবেন যে প্রেমের শক্তি সময়ের ওপার থেকেও ফিরে আসে। আপনি হয়তো একজনকে অনেকদিন আগে ভালোবেসেছিলেন, কোনো কারণে সেই সম্পর্ক ছিন্ন হয়েছিল। হঠাৎ করেই সেই মানুষ আবার যোগাযোগ করতে পারেন, হয়তো একদম অপ্রত্যাশিতভাবে। অথবা আপনি যদি এখনও কাউকে ভালোবাসেন কিন্তু তাদের কাছ থেকে সাড়া পাননি, তাহলে এই সময় তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হতে পারে। হৃদয়ের ভাষা এবার প্রতিধ্বনি তুলবে। যারা বিবাহিত তাদের জন্য এই সময় বিশেষভাবে আশীর্বাদস্বরূপ। যেসব দাম্পত্যে এতদিন একে অপরকে বোঝার অভাব ছিল, যেখানে মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, সেখানে এবার বোঝাপড়ার আলো ফিরে আসবে। এমনকি খুব সাধারণ কথোপকথনেও আপনারা আবার কাছাকাছি চলে আসবেন। একে অপরের চোখে সেই পুরনো চেনা ভালোবাসার ছায়া খুঁজে পাবেন। যারা পরিবার নিয়ে সমস্যায় ছিলেন, যেখানে ছোটখাটো বিষয় বড় হয়ে ওঠে, সেই সম্পর্কগুলিতে এবার নিরাময়ের বাতাস বইবে। আপনার জীবনে এমন কেউ ছিল যাকে আপনি মনে মনে প্রতিদ্বন্দ্বী ভাবতেন। হয়তো কোনো সহকর্মী, প্রতিবেশী, আত্মীয় বা বন্ধু যার উপস্থিতি সবসময় আপনাকে নিচে নামিয়ে রাখার চেষ্টা করত, তার মুখোশ এবার খুলে যাবে। এই সময়কার গোচর এমন যে গোপনে ষড়যন্ত্র করেও কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। বরং যারা গোপনে ক্ষতি করতে চেয়েছে তারাই এখন নিজের কর্মফলে নিজেই ধরা পড়ে যাবে। আপনি যদি কোনো কোর্ট কাছারি বা প্রশাসনিক সমস্যার মধ্যে থাকেন, তাহলে এবার ন্যায় আপনার পক্ষেই থাকবে। যেসব কথা আগে কেউ বিশ্বাস করত না, এবার তা নিজের থেকেই সত্য প্রমাণিত হবে। এটি সেই সময় যখন ভগবান নিজেই ন্যায় রক্ষা করেন। আপনাকে কিচ্ছু বলতে হবে না, আপনার সত্য নিজেই জেগে উঠবে এবং সমস্ত অন্যায়কে ধুলায় মিশিয়ে দেবে। এই সময় আপনার ভেতরে এক অদ্ভুত পরিবর্তন ঘটবে। আপনি টের পাবেন আপনার অন্তর আরও সংবেদনশীল হয়ে উঠছে। অকারণে হঠাৎ কান্না পেয়ে যেতে পারে, আবার সামান্য ভালো কিছু দেখলেই মন ভালো হয়ে যেতে পারে। এগুলো কোনো সাধারণ আবেগ নয়, এটা হল আত্মিক স্তরের পরিশুদ্ধি। আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন যেখানে কেউ অদ্ভুত ভাষায় কথা বলছে অথবা আপনাকে কোথাও নিয়ে যাচ্ছে। আপনি হয়তো মনে মনে ভাববেন এটা কল্পনা, কিন্তু সেগুলো দৈব সংকেত। এই সময় দেবতা স্বপ্নের মাধ্যমে কথা বলার চেষ্টা করে থাকেন।
কখনো মন্দিরের কোনো দৃশ্য, কখনো কোনো নদী, কখনো কোনো পুরনো অচেনা বাড়ি, এই সব কিছুই এমন কিছু বার্তা বহন করে যা ভবিষ্যতের পথ নির্দেশ করে। আপনার উচিত এই সময়ের প্রতিটি স্বপ্নকে গুরুত্ব দেওয়া। প্রয়োজনে খাতায় লিখে রাখুন। একসময় সেগুলো মিলিয়ে যাবে বাস্তব ঘটনার সঙ্গে। এছাড়াও এই সময়ে অনেকেই অনুভব করবেন যেন তাদের বাড়ির চারপাশে কিছু অলৌকিক শক্তি রয়েছে। হয়তো হঠাৎ করেই কেউ দরজা পর্যন্ত এসে চলে যাবে, কিন্তু কিছু না বলে ফিরে যাবে। হয়তো কোনো পাখি প্রতিদিন নির্দিষ্ট সময়ে এসে জানালার ধারে বসছে। এসব কিছুই দৈব সংকেত। এর মানে আপনি এখন এক বিশেষ পর্যায়ে আছেন যেখানে আধ্যাত্মিক জগতের দরজা আপনার জন্য খুলে যাচ্ছে। আপনি যদি অন্তর থেকে ঈশ্বরের নাম নেন, তাহলে এই সময় আশ্চর্য ফল পাবেন। আপনার মুখ থেকে উচ্চারিত প্রত্যেকটি নাম যেন সরাসরি আকাশে পৌঁছে যাবে এবং তার প্রতিক্রিয়া আপনি পাবেন পরবর্তী দিনের মধ্যেই। একটা কথা মনে রাখবেন, এই সময় আপনি যাকে ভালো বলবেন তার ভালোই হবে। আবার কাউকে অভিশাপ দিলে তাও কার্যকর হয়ে যাবে। তাই কথা বলার সময় ভেবে বলুন। আপনার আশেপাশের মানুষজনের জীবনেও আপনি বড় পরিবর্তন আনতে পারেন। অনেকেই এই সময় আপনাকে বলবে, তোমার কথা বলার পরেই যেন সব ঠিক হয়ে গেল। এটাই সেই শক্তির প্রমাণ যা আপনাকে ভগবান দিচ্ছেন এই সময়। এখনই সময় আপনার পুরনো ইচ্ছেগুলোকে পুনরুজ্জীবিত করার। আপনি যদি মনে মনে কিছু স্বপ্ন দেখতেন যা সমাজ বা পরিবারের চাপে আটকে ছিল, এবার সেই স্বপ্নগুলো ফের ফিরে আসবে জীবনে। আপনি এমন কিছু সাহসী পদক্ষেপ নিতে পারবেন যা এতদিন ধরে অসম্ভব বলে মনে হয়েছিল। আপনার চারপাশের মানুষজন এক ধরনের আলো খুঁজে পাবে আপনার চোখে, আপনার আচরণে, আপনার শব্দে। এটি কেবল দৈবিক প্রভাব নয়, এটি আপনার আত্মার মধ্যেকার জাগরণ। এই জাগরণই আপনাকে তৈরি করবে এক নতুন রূপে। আগের আপনি আর এই আপনি, এই দুইয়ের মাঝে পার্থক্য হবে রাত আর দিনের মতো। এই পরিবর্তনের সময় আপনার ভাগ্যের চাকা ঘুরছে, কিন্তু শুধু বাহ্যিক দিক দিয়ে নয়, বরং এমন গভীর স্তরে যেখানে আপনার আত্মা নিজেই বলবে, এই আমি, এই জীবন আমার প্রাপ্য। এতদিন আমি যা ভেবেছিলাম হারিয়ে গেছে, তা আসলে অপেক্ষায় ছিল সঠিক সময়ের, এখন সেই সময় চলে এসেছে। জীবনের প্রতিটি অভিজ্ঞতা আপনাকে তৈরি করেছে এই মুহূর্তের জন্য। এই সময়কাল মকর রাশির জাতক জাতিকার জীবনে যে চমকপ্রদ পরিবর্তনের সূত্রপাত করেছে, তার একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে অর্থ ও সাফল্যের প্রবাহ। যারা দীর্ঘদিন ধরে আর্থিক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, যারা বহু চেষ্টা করেও অর্থ জমাতে পারছিলেন না, যারা প্রতিনিয়ত ব্যয়বহুল পরিস্থিতির মধ্যে পড়ে দিশেহারা হয়ে পড়েছিলেন, এবার সেই চিত্র বদলে যাবে।
আপনি বুঝতে পারবেন যে আয়ের পথ একটার পর একটা খুলছে। যেখান থেকে আপনি একটুও আশা করেননি, সেখান থেকেই অর্থ আসতে শুরু করবে। কিছু পুরনো দেনা যেগুলো আপনি তুলে দিয়েছিলেন ভাগ্যের উপর, সেগুলো ফেরত আসবে। কেউ হঠাৎ পুরনো ঋণ শোধ করে দেবে, কেউ আপনার কোনো পুরনো বিনিয়োগ ফিরিয়ে দেবে এমনভাবে যেন আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। এই সময় একটি আশ্চর্য ঘটনা ঘটবে। আপনার ভাগ্যে যে রাজযোগ বা গজকেশরী যোগ তৈরি হচ্ছে, তা একেবারেই হঠাৎ করে কার্যকর হয়ে উঠবে। গজকেশরী যোগ তখনই জীবনে কার্যকর হয় যখন বৃহস্পতি এবং চন্দ্র একে অপরের কেন্দ্রস্থানে এসে পড়ে এবং তৃতীয় দৃষ্টিকোণ থেকে শক্তি লাভ করে। এই যোগের ফলে আপনার ব্যক্তিত্ব এমন আকর্ষণীয় হয়ে উঠবে যে আপনি যেখানে যাবেন সেখানেই মানুষ আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। আপনি হয়তো কোথাও উপস্থিত হবেন এবং সেখানে সবাই আপনাকে শ্রদ্ধা জানাবে, যেন আপনি কোনো বিশেষ স্থান বা পরিচয়ের অধিকারী। কিন্তু এই সব কিছুর পিছনে রয়েছে এক নীরব শক্তি, যা আপনার চারপাশে এক অদৃশ্য বলয় তৈরি করে রেখেছে। অনেকের জীবনেই এই সময় হংস মহাপুরুষ যোগ সক্রিয় হতে পারে। হংস যোগ এমন এক মহাযোগ যা পাঁচ বা হাজার বছরে একবারই কার্যকর হয়ে ওঠে কোনো রাশির জাতকের জীবনে। এটি তখনই ঘটে যখন বৃহস্পতি নিজ রাশিতে, উচ্চ রাশিতে অথবা কেন্দ্রে অবস্থান করে এবং শুভাশুভ শক্তির ভারসাম্য অর্জন করে। এই যোগ যারা ধারণ করে তাদের জীবনে এক অলৌকিক গতি আসে। তারা যেখানেই হাত রাখে সেখানেই সোনা ফলাতে পারে। তাদের কর্মক্ষেত্রে এমন সুযোগ আসে যা অন্যদের কল্পনাতেও নেই। আপনি যদি ব্যবসায়ী হন, তাহলে এমন একটি প্রজেক্ট শুরু হবে যা অনেক দিনের স্বপ্ন ছিল। যদি চাকরি করেন, তাহলে এমন এক দপ্তর বা দায়িত্ব আপনার হাতে আসবে যা বহুদিনের প্রচেষ্টার ফল। এই সময় যদি কেউ রত্ন ধারণ করতে চান, তাহলে খুব সতর্ক থাকতে হবে, কারণ এই মুহূর্তে গ্রহের শক্তি এমন অবস্থায় রয়েছে যেখানে ভুল রত্ন ধারণ করলে ফল হতে পারে উল্টো। তবে সঠিক রত্ন, যেমন নীলম বা পীত পোখরাজ, যদি প্রকৃত জ্যোতিষ পরামর্শ নিয়ে ধারণ করেন, তাহলে সেটি বিস্ময়কর ফল আনতে পারে। নীল রঙের শক্তি এই সময় অত্যন্ত প্রভাবশালী, তাই পোশাকে বা আশপাশের জিনিসে নীলের ব্যবহার শুভ হতে পারে। তবে কেউ যদি চান, তাহলে এই সময় পঞ্চমীর দিন বা শনি সোম সংযোগকালে রত্ন ধারণ করলে তার শক্তি দ্বিগুণ কার্যকর হবে। এই সময় আপনি অনেক পুণ্যকর্মের সুযোগ পাবেন। কেউ হয়তো আপনার সাহায্য চাইবে, কোনো গরিব বা অসহায় আত্মীয় আপনার কাছে এসে দাঁড়াবে। আপনি যেহেতু ইতিমধ্যে আত্মিকভাবে জাগ্রত হচ্ছেন, তাই আপনার ভেতরের মন বলবে, এটা করো, এটা সঠিক কাজ। আপনি যদি হৃদয় থেকে এই সাহায্য করেন, তাহলে ঈশ্বর নিজ হাতে আপনাকে পুরস্কৃত করবেন।
কারণ এই সময় এমন, যখন দেওয়া মানেই ফেরত পাওয়া নয়, বরং অনেক গুণ বেশি ফেরত পাওয়া। আপনার একটি ভালো কাজ এমন এক তরঙ্গে পরিণত হবে, যা অনেক দূর পর্যন্ত পৌঁছবে এবং তার প্রভাব পড়ে থাকবে বছরের পর বছর। আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে, যা সরাসরি ঈশ্বরের অস্তিত্ব অনুভব করাবে। আপনি হয়তো একা রাস্তায় হাঁটছেন, আর হঠাৎ কেউ এসে আপনাকে বলে উঠবে, আপনি ভালো থাকবেন, সব ঠিক হয়ে যাবে। আপনি তাকিয়ে দেখবেন, হয়তো সে অচেনা এক পথিক, কিন্তু তার কথায় থাকবে এমন গভীরতা, যেন তিনি ঈশ্বরের দূত হয়ে এসেছেন। অথবা হয়তো আপনি রাত্রে স্বপ্নে দেখবেন, আপনি এক মন্দিরের সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছেন, আর কেউ আপনাকে বলছে, ভয় পেও না, আমি তো আছি। এই স্বপ্ন কেবলমাত্র স্বপ্ন নয়, এটি একটি নিশ্চিত দৈববার্তা। এই সময় আপনার মন এমন কিছু অনুভব করবে, যা শব্দে প্রকাশ করা কঠিন। আপনি যেন নিজের ভেতরে এক নরম আলো জ্বলে উঠতে দেখবেন। এমনকি কেউ যদি আপনার সামনে বসে থাকে, সে আপনার চোখের দিকে তাকিয়ে নিজে থেকে বলে উঠতে পারে, তোমার মধ্যে আজ অন্যরকম কিছু আছে। এটি কেবল বাহ্যিক কিছু নয়, এটি ঈশ্বরের উপস্থিতি আপনার চেতনা জগতে। এই সময় আপনি প্রার্থনা করলে, মন থেকে ভগবানের নাম নিলে, তা ঠিক যেন সরাসরি তার কাছে পৌঁছে যায়। এমনকি আপনি প্রার্থনা করে যা চাইবেন, তা বাস্তবেও মিলবে। তবে মনে রাখবেন, এই সময় অমঙ্গল ভাবনা, কারো জন্য খারাপ কামনা করলে তারও প্রতিক্রিয়া দ্রুত ফিরে আসবে। তাই মনের ভাবনায় যেন সবসময় শুভ কামনা থাকে, এমনকি শত্রুর জন্য। কারণ ঈশ্বর এই সময় আপনার অন্তরের ভাবনাকে খুব নিবিড়ভাবে দেখছেন। আপনার জীবন এখন যেদিকে এগোচ্ছে, তা আপনাকে এক উচ্চতর অবস্থানে নিয়ে যাবে। আপনি কেবল চাকরি বা ব্যবসা নয়, বরং নিজের আত্মিক ভূমিকা নিয়েও ভাবতে শুরু করবেন। আপনাকে কেন পাঠানো হয়েছে এই পৃথিবীতে? আপনি কাদের জীবনে আলোর কারণ হয়ে উঠবেন? এই প্রশ্নগুলোর উত্তর আপনি পেতে শুরু করবেন প্রতিদিনের অভিজ্ঞতার মধ্যে দিয়ে। এই সময় মনে হবে কেউ যেন অদৃশ্য হাতে প্রতিটি মুহূর্ত পরিচালনা করছেন। কোনো সিদ্ধান্ত আপনি নিজে নিচ্ছেন না, বরং আপনাকে দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে। আপনি যদি এই ঈশ্বরীয় পথনির্দেশকে মেনে চলেন, তাহলে আপনার জীবন এক মহাজাগতিক বিস্ময়ে পরিণত হবে।